হ্যালো ফ্রেন্ডস, আমরা আবারও কিছুদিন পর চলে এসেছি কাদুয়াচক নামে গ্রাম, তাই তো? এটা কাদুয়াচক তো? আচ্ছা, পাথরঘাটা নামে একটা ছোট্ট আদিবাসী গ্রাম, যে গ্রামে আগেও আমি এসেছি। এবং আপনাদের একটা কথা বলে রাখি, যেটা আমি বলতে পারিনি এতদিন, আমি একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম। অ্যাক্সিডেন্ট করার পর যাই হোক আপনাদের আশীর্বাদে এবং এই সকল মানুষদের আশীর্বাদে এবং বাচ্চাদের ভালোবাসায় তো বেশি কিছু হয়নি। তো আমি পনেরো দিন বাড়িতে রেস্টে ছিলাম, সেই জন্য ভিডিও দিতে পারিনি। আর যেগুলো দিচ্ছি সেগুলো পুরোনো অনেক ভিডিও আপনারা পাচ্ছেন। তো যাই হোক, এখন ভালো আছি। তো যেই গ্রাম থেকে জার্নি আমার স্টার্ট করেছিলাম, তো মনে হলো অ্যাক্সিডেন্ট হওয়ার পর আবার সেই গ্রামে এসে আবার নতুনভাবে আপনাদের সামনে কিছু ভিডিও দিই। এবং অনেকদিন আসিনি তো মনটাও খারাপ লাগছিল, বাচ্চাদের সঙ্গে একটু দেখা হোক বা ঠাকুমার সঙ্গে একটু দেখা হোক বা এই গ্রামবাসীর সঙ্গে দেখা হোক, তো সেই জন্য এসেছি। তো এবং আমার মামাকে নিয়ে এসেছি। তো আমার যে চ্যানেল রয়েছে মামা প্রথম, ঠিক আছে। তো বাচ্চাদের জন্য একটু খাবার নিয়ে এসেছিলাম এবং বাচ্চারাও এসেছে। আজকে সানডে, রবিবার, তো তো আমরা তুলে দেবো, মামাকে বলবো একটা একটা করে তুলে দিতে, ঠিক আছে। আর ঠাকুমাও আছেন। ঠাকুমা কেমন লাগছে বলো? ভালো লাগছে?
ভালো।
হ্যাঁ, অনেকদিন পরে এসেছি তো।
হ্যাঁ।
হ্যাঁ, আর ঠাকুমাও আগে থেকে একটু রোগা হয়ে গেছে, একটু নিজের শরীরে একটু যত্ন নাও, ঠিক আছে। তো ঠিক আছে, চলো আমরা মামাকে বলবো, মামা একটা একটা করে তুলে দিই। আমি দিচ্ছি কেটে, মামা দাও। ঠিক আছে, এই তো আরেকজন বাচ্চা আসছে, এদিকে চলে আয়। এই হচ্ছে সব থেকে ছোট মেম্বার, ঠিক আছে, আমার ভিডিও আজকে। তো ভালো আছিস? ভালো আছিস? পড়াশোনা করবি তো মন দিয়ে? এই পালিয়ে যাচ্ছিস কেন? পড়াশোনা করবি তো মন দিয়ে? পড়াশোনা ভালো করে করলে আবার আসবো, ঠিক আছে। এরপরে যেদিন আসবো খাতা বই পেন নিয়ে আসবো, ঠিক আছে। মন দিয়ে পড়াশোনা করবি তো? ঠিক আছে।
সর্বশেষ একটাই কথা বলার, আমরা তো মন্দিরে যাই ভগবান খুঁজতে, বা কেউ মসজিদে যান বা কেউ চার্চে যান, কিন্তু এই সকল ছোট ছোট বাচ্চাদের মধ্যেই ভগবান থাকে। আমরা এদের হাসির মধ্যে দিয়েই ভগবান সেবা করতে পারি। এদের মধ্যে কেউ বড় হলে ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, বা কেউ দেশের জনগণের সেবা করবে। তো এদের আশীর্বাদ করুন, এদের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয় এবং এই সকল ছোট ছোট অসহায় শিশুদের পাশে অবশ্যই আপনারা থাকবেন এবং অবশ্যই Helping suparno চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।